ফেসবুকে দেওয়া স্টোরি অনেকেই স্ক্রিনশট নিয়ে আমাদের বিপদে ফেলতে পারে। ফেসবুকে দেওয়া স্টোরি স্ক্রিনশট কেউ কিন্তু আর নিতে পারবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনি চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে। এখানে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন আর থ্রি ডট কিন্তু রয়েছে। আপনার যেটা করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংসের কিন্তু আইকন রয়েছে, এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অ্যান্ড ভিসিবিলিটি নামের যে অপশন, এটার নিচে দেখতে পাচ্ছেন স্টোরিজ নামের অপশন রয়েছে। আপনারা স্টোরিজ এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের ক্ষেত্রে এরকম ইন্টারফেস শো হবে। এখানে কিন্তু একটা অপশন রয়েছে who can see your story, আপনার স্টোরিটা কে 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 দেখতে পারবে। সো আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাবলিক কিন্তু রয়েছে, সিলেক্ট করা রয়েছে। এখান থেকে যদি আপনি পাবলিক সিলেক্ট করে দেন তাহলে আপনার ফেসবুক স্টোরিটা সকলেই কিন্তু দেখতে পাবে। দ্বিতীয় নাম্বার যে অপশন রয়েছে ফ্রেন্ডস, শুধু আপনার স্টোরিটা শুধু আপনার ফেসবুকে যত ফ্রেন্ড আছে তারাই দেখতে পারবে। এবং আরেকটা কিন্তু অপশন দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড এক্সপেক্ট নামের যে অপশনটি রয়েছে, ফ্রেন্ড এক্সপেক্ট, এই ফ্রেন্ড এক্সপেক্টে আপনারা যদি ক্লিক করেন এখান থেকে আপনার ফেসবুক স্টোরিটা কাদের কাছ থেকে হাইড করতে চাচ্ছেন, মানে কাদের কাদের দেখাতে চাচ্ছেন না, সে ফ্রেন্ডগুলো সিলেক্ট করে উপরে দেখতে পাচ্ছেন ডান নামের অপশন রয়েছে, এখান থেকে ডান করে দিলেই আপনার ফেসবুক স্টোরিগুলো এই ব্যক্তিগুলি ছাড়া সকলেই দেখতে পারবে। এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কাস্টম। যদি কাস্টমে আপনারা সিলেক্ট করে দেন তাহলে আপনি কাদের কাদের ফেসবুক স্টোরিটা দেখে দেখাতে চাচ্ছেন আপনি এখান থেকে টিক মার্ক করে তাদেরকে উপরে দেখতে পাচ্ছেন ডান নামের অপশন রয়েছে, ডানে ক্লিক করে নিচে সেভ করে দিতে পারেন। তো আমি এখান থেকে শুধু আমি ফ্রেন্ড এই অপশনটাকে সিলেক্ট করব, আপনারাও ফ্রেন্ড অপশন এটাকে সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন সেভ নামের অপশন রয়েছে, সেভ করে দিবেন। সেভ করার পর এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পরে এখানে কিন্তু আরও দুইটি অপশন আপনাদেরকে অন করে দিতে হবে। এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন allow other to share your public story to their own story নামের যে অপশন রয়েছে এবং এক পাশে একটা আইকন রয়েছে, এটা আপনাদের অফ থাকতে পারে, অবশ্যই এটা অন করে দিবেন, আমি আগে থেকেই অন করে রেখেছি। এবং দ্বিতীয় নাম্বার আরেকটা অপশন রয়েছে allow people to share your story, এই যে অপশনটি রয়েছে এবং আরেক পাশে একটা আইকন রয়েছে, এটা আপনাদের অফ থাকলে অবশ্যই অন করে দিবেন। এখন কিন্তু আপনার অন করে দিলে কেউ আর ফেসবুক স্টোরিটা স্ক্রিনশট নিতে পারবে না, কেউ আর আমাদের আপনাদের বিপদে ফেলতে পারবে না।